কদ হবে কোন খালে কে পড়াবে জানা যা আমার আমার পেলে মা কথাই বলে বাড়ির মসজিদটাকে আবাদ হবে না আর বেশি মানুষ এক করিস না তই হতে যাওয়ার মায়ের খবর দিস তোর বাপে যখন বাড়িতে আইত না কত রাজ যে সে আমার পাহারা দিছে আমার দাফন হয়ে গেলে তুই থাকবি আরো সবাই যাবার পরও পড়তে থাকবে ইয়াসিন আর রহমান হাত তুলে আল্লাহরে কবি মায়ের প্রশ্ন সহজ কর হে খোদা দয়াবান মায়েরা চিরদিন আলিফের মতো থাকে না মায়েদের দেহ বার্ধক্য আসে একদিন কোমরটা নুয়ে পড়ে রূপুর মতন শুরু আয় ছেয়ে যায় চোখের উঠন মায়েরা অমর নয় এ আমি জানি মায়ের প্রেসক্রিপশনটা আমার বড় আপন আবার দেওয়া হাতের বালার পিতলের পানের থালা অনেক তার নামাজের সেই ভাঙা চৌকিটাও হঠাৎ ভাবি মায় না হয় আমার সাথেই বলল নিদার কালেও খায়া খাইয়া আবার গলায় ধরল আমি চাইছি না মায় একশো বছর বাচক শুধু চাই নুয়ে নুয়ে হলেও মায় তার মাটির চুলায় আর কটা দিন রাঁধুক পাতির খুঁজে বলি আমার পাতেই দিক সংসারে মা তো একটা অদৃশ্য ঐশী সুতো মাপড় মতো সেই সুতোটা আর কোটা দিন বান্ধব দু বছর